এগুলো হচ্ছে বতুয়া শাক। এগুলোতে আমি হচ্ছে যে রসুন আর কাঁচামরিচ দিয়ে বতুয়া শাকগুলো আমি সিদ্ধ করে অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এগুলোকে ভর্তা করব। একটু লবণ দিয়েছিলাম, তো একটু লবণ হবে না, তার জন্য আর একটু লবণ দিলাম। দিয়ে এখন আমি ভর্তাটা করে নেব। আমি স্কিপ করি না, যারা বলেন এখানে হয় না তাদের কারণে। দেখেন তো হচ্ছে কি না। এই দেখেন আমার ভর্তা হয়ে গেছে। দেখেন এখানে আমি এখন এই যে দেব পেঁয়াজ কুচি, সরিষার তেল দিলেই আমার ভর্তা কমপ্লিট। দারুণ ভর্তা, দারুণ, সেই স্বাদ।